আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Mohammad Shahjalal Manik, practice Salman homeo hall, Salman homeo hall YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার টপিকস বা আলোচ্য বিষয় হচ্ছে মুখে ঘা, মুখের কোণে ঘা বা ছোট সোনামণিদের মুখে ঘা, ঘায়ের কারণে বা মুখের জিহ্বায় ক্ষতর কারণে মায়ের দুধ খেতে চাচ্ছে না বা কিছুতেই মুখের ক্ষত সারছে না, ওই ধরনের ভাই বন্ধুদের জন্য আমার আজকের আলোচ্য বিষয় মুখের ঘা বা মুখে ক্ষত। মুখে ক্ষত সৃষ্টি হওয়ার পিছনে যে সকল কারণ রয়েছে তাতে বিশেষ কিছু কারণ হচ্ছে যে ভিটামিন সি এর ঘাটতি বা ইত্যাদি অসংখ্য কারণে মুখের ঘা হতে পারে। এই ঘায়ের হোমিওপ্যাথিতে গুরুত্বপূর্ণ কিছু মেডিসিন রয়েছে। লক্ষণ ভেদে অনেক মেডিসিন আসতে পারে, তবে যে সকল মেডিসিন বেশি ব্যবহার হয়ে থাকে শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন মুখের গায়ের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে যাদের দাঁতের মাড়ি ফুলে এবং কি জিহ্বায় ক্ষত সৃষ্টি হয়, মুখ থেকে লালা পড়ে এবং কি লালাতে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ রয়েছে, জিহ্বাটা খুবই মোটা থলথলে এবং কি অতিরিক্ত পানির পিপাসা রয়েছে এবং কি পানি প্রচণ্ড পরিমাণে খান এবং কি ঘুমাইলেও মাঝে মধ্যে লালা পড়ে, লালাতে প্রচুর পরিমাণে গন্ধ রয়েছে এবং কি রাত্রে বিছানার গরমে বৃদ্ধি হয়ে থাকে। শুধুমাত্র বেশি সময়ে রাত্রে আপনার মুখের ক্ষত থেকে যে ক্ষত সৃষ্টি হয়েছে এগুলাতে ব্যথা বেদনা রাত্রে বেশি পরিমাণে দেখা দেয়, দিনে তেমন একটা থাকে না, রাত্রের বেলা ব্যথা বেদনা বেশি দেখা দেয়। সে সকল ভাই বন্ধুদের জন্য আমাদের মাক্সল মেডিসিনটি উপযোগী। মাক্সল মেডিসিনটি সেবনের মাধ্যমে আপনি খুব সহসায় আপনি এই লালা এবং কি মুখের ক্ষত থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুব সহসায় মাক্সল মেডিসিনটি আপনার নিকটবর্তী হোমিও চেম্বার থেকে যে সকল ডাক্তার 50 সহস্রতমিক মেডিসিন ব্যবহার করে এবং কি শততমিক মেডিসিন হলেও 2-1 মাত্রা মেডিসিন ডাক্তারের পরামর্শ আলোতে আপনি তৈরি করে নেবেন। খুব সহসায় এই মুখের ক্ষত এবং কি মুখে ঘা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আর যে সকল সোনামণিরা মায়েদের দুধ খাওয়া অবস্থা রয়েছে ছোট, 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর বা 2 বছর, 2.5 বছর পর্যন্ত বাচ্চারা সাধারণত দুধ খেয়ে থাকে এবং কি জিহ্বা সাদা প্রলেপ পড়ে রয়েছে এবং কি কোল থেকে নামানোর সময় ভয় পায়, কান্না করে, কোলে থাকতে ভালোবাসে, কোল থেকে পড়ে যাওয়ার ভয়ে থাকে, আতঙ্ক থাকে এবং কি মুখে ক্ষত সৃষ্টি হয়, মুখের ক্ষততে তাপ রয়েছে, উত্তাপ, গরম তাপ রয়েছে এবং কি কয়দিন পর পরে ক্ষত সৃষ্টি হয়, মায়ের দুধ টেনে খেতে চায় না, দুধ মুখে দেওয়ার পরে মুখ থেকে দুধ সরিয়ে নেয়, দুধ চুষে খেতে চায় না, এই সকল মায়েদের জন্য, আপনার সোনামণির জন্য আমাদের বোরাক্স মেডিসিনটি উপযোগী। বোরাক্স মেডিসিনটি আপনার নিকটবর্তী হোমিও চেম্বার থেকে তৈরি করে নেবেন। যদি দেখেন যে আপনার সোনামণির জিহ্বাতে ক্ষত সৃষ্টি হইতেছে এবং কি কয়দিন পর পরে মুখে ক্ষত সৃষ্টি হয় এবং কি ক্ষতর কারণে আপনার বাচ্চা খাওয়া দাওয়া খেতে চাচ্ছে না এবং কি মুখে সাদা সাদা দাগ পড়ছে এবং কি ক্ষত সৃষ্টি হচ্ছে, আপনার বাচ্চা দুধ খেতে চাচ্ছে না, দুধ চুষে খেতে চাচ্ছে না, মুখের ভিতরে গরম তাপ রয়েছে, এ সকল সোনামণিদের জন্য আমাদের বোরাক্স মেডিসিনটি উপযোগী। বোরাক্স মেডিসিনটি সেবনের মাধ্যমে খুব সহসায় আপনার সোনামণি এই ক্ষত সৃষ্টি হওয়া থেকে মুক্তি পেয়ে যাবে এবং কি বাচ্চা শারীরিকভাবে সুস্থ থাকবে। এবং কি যে সকল ভাই বন্ধুদের মুখের কোণে ক্ষত সৃষ্টি হয়, কয়দিন পর পরে ক্ষত হয় এবং কি আপনার মেজাজ একটু খিটখিটে রয়েছে এবং কি আপনার প্রস্রাবে অতিরিক্ত দুর্গন্ধ অনুভব করছেন, মনে হয় যেন গোয়ার প্রস্রাবের মতো, ক্ষততে আপনার মুখে যে ক্ষত সৃষ্টি হচ্ছে ওই ক্ষততে মনে হয় যেন কলমের নিফ দিয়ে ঘায়ে মারা ব্যথা এবং কি সুই দিয়ে গায়ে ফুটানো ব্যথা অনুভব হচ্ছে, ব্যথা গায়ে ফুটানো ব্যথার মতো অনুভব হচ্ছে, ওই সকল ভাই বন্ধুদের জন্য আমাদের নাইট্রিক অ্যাসিড বা acid night, nitric acid, acid night মেডিসিনটি উপযোগী। নাইট্রিক অ্যাসিড, অ্যাসিড নাইট মেডিসিনটি সেবনের মাধ্যমে আপনি খুব সহসায় ক্ষত থেকে, গা থেকে, মুখের কোণে ফাটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন খুব সহসায়। যদি মনে করেন যে আপনার ক্ষত সৃষ্টি হওয়ার পর থেকে আপনার মুখে প্রচণ্ড দুর্গন্ধ দেখা দিয়েছে, মুখে লালা উঠে, মাঝে মধ্যে বেশিরভাগই লালা উঠে থাকে এবং কি লালাতে দুর্গন্ধ রয়েছে, আপনার প্রস্রাবও অতিরিক্ত দুর্গন্ধ রয়েছে এবং কি আপনার যে ক্ষতটা মুখে হয়েছে ওই ক্ষততে সুই দিয়ে গায়ে ফুটানো ব্যথার মতো অনুভব হচ্ছে, ব্যথা পাচ্ছেন, সুইয়ের গায়ের মতো ব্যথা অনুভব হচ্ছে, তখনই আপনাকে নাইট্রিক অ্যাসিড মেডিসিনটি, অ্যাসিড নাইট, নাইট্রিক অ্যাসিড একই ওষুধ, এই মেডিসিনটি আপনি আপনার নিকটবর্তী হোমিও চেম্বার থেকে ডাক্তারের শরণাপন্ন হয়ে সেবনের মাধ্যমে খুব সহসায় আপনি 2-4 দিনের ভিতরেই ইনশাল্লাহ মুক্তি পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলকে আপনার বন্ধু হিসাবে রিসিভ করে নেবেন, তাহলে আপনি আমার যে কোনো ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।